ফাটা বেলুনের মতো চুপসে গেছে ভারতের অহংকার। যে দাদাগিরির ভরসায় ভারত গভীর রাতে পাকিস্তানের আকাশসীমায় হামলা চালিয়েছিল, ঠিক সেই আত্মবিশ্বাস মুহূর্তেই ধূলিসাৎ হয়ে যায় যখন মাত্র 5 মিনিটের ব্যবধানে পাল্টা আক্রমণ শুরু করে পাকিস্তান। আর তাতেই পাঁচ পাঁচটি যুদ্ধ বিমান ভূপাতিত হয় ভারতের। যুদ্ধের ইতিহাসে এমন দ্রুত ও ভয়ঙ্কর জবাব সত্যি বিরল। ভারত ভেবেছিল তারা চমকে দেবে পাকিস্তানকে, কিন্তু বাস্তবে ঘটল উল্টোটা। ডামাডোল বাজিয়ে ঝাঁপিয়ে পড়তে গিয়ে নিজেরাই ধরা খেল তারা। এখন বুঝতে পারছে এই হামলার খেসারত কেবল সামরিক নয়, কূটনৈতিক এবং মানসিক ধাক্কাও বয়ে আনছে গোটা জাতির জন্য। সীমান্তে চাপা উত্তেজনা ছিলই, তার উপর ভারত যখন আচমকা পাকিস্তানে মিসাইল হামলা চালায়, তখন পাকিস্তান যেন তৈরি হয়েছিল জবাব দিতে। জানা যায়, ভারতের আক্রমণের মাত্র 5 মিনিটের মধ্যেই পাল্টা হামলায় নেমে পড়ে পাকিস্তান। একের পর এক জবাবি আঘাতে আকাশে ছিন্ন ভিন্ন হয়ে পড়ে ভারতের আধুনিক যুদ্ধ বিমান। পাকিস্তানের দাবি, তারা ভূপাতিত করেছে মোট 5টি ভারতীয় যুদ্ধ বিমান, যার মধ্যে রয়েছে 3টি রাফাল, একটি MiG-29 এবং একটি Su-30। এই তথ্য জানিয়েছে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ। একাধিক আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেছেন, ভারতের সীমান্ত আগ্রাসনের তীব্র ও নির্ভুল জবাব দিতে আমরা প্রস্তুত ছিলাম। এই হামলার মাধ্যমে আমরা শুধু আমাদের সার্বভৌমত্ব রক্ষা করিনি, বরং বুঝিয়ে দিয়েছি পাকিস্তানকে খাটো করে দেখা এক ভয়ঙ্কর ভুল। তিনি আরও দাবি করেছেন, এই পাল্টা আঘাতে কয়েকজন ভারতীয় সেনাকে আটক করা হয়েছে এবং তারা এখন পাকিস্তানের হেফাজতে। হামলা চালিয়ে ভারত এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে কি ভুল তারা করেছে। যখন ভারত গভীর রাতের আঁধারে ডামাডোল বাজিয়ে আকাশপথে হানা দিল পাকিস্তানের সীমান্তে, তখন তারা বোধহয় কল্পনাও করেনি মাত্র 5 মিনিটেই ঘুরে যাবে যুদ্ধের দৃশ্যপট। হামলার ধাক্কা সামলানোর সময়টুকু না দিয়ে পাকিস্তান যে প্রতি আক্রমণে গিয়েছে তা শুধু দ্রুততার নয়, ভয়ঙ্কর কৌশলেরও এক নজির হয়ে থাকবে যুদ্ধের ইতিহাসে। এ ঘটনার পর ভারত সরকারের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে কোনো বক্তব্য এখনো আসেনি। তবে বিশেষজ্ঞরা বলছেন, 5টি আধুনিক যুদ্ধ বিমানের ক্ষতি ভারতের সামরিক ইতিহাসে এক ভয়াবহ ধাক্কা। এমনকি কূটনৈতিক মহলেও চলছে নানান গুঞ্জন। প্রশ্ন উঠছে, এত উন্নত প্রযুক্তি, এত বিশাল বাজেটের সেনাবাহিনী, তবুও মাত্র 5 মিনিটেই এত বড় ধস। ভারতের অভ্যন্তরেও এখন সমালোচনার ঝড়। সেনাবাহিনীর যুদ্ধ প্রস্তুতি, গোয়েন্দা ব্যর্থতা এবং যুদ্ধ কৌশল নিয়ে উঠছে প্রশ্ন। অনেক সময় কোনো ব্যক্তি জোরে কথা বললেও তার কথায় খুব বেশি তাৎপর্য থাকে না, তাই জোর গলায় কিছু প্রচার করলেও সেটা গুরুত্ব হারাতে পারে। সেটাই হয়তো ঘটে গেল ভারতের সাথে। যদিও এই ঘটনায় সবচেয়ে বেদনাদায়ক দিকটি হলো, সীমান্ত পাড়ের এই দম্ভ যুদ্ধে যে মূল্য দিতে হচ্ছে তা কেবল রাজনৈতিক নয়, মানবিক। পাকিস্তান হয়তো প্রমাণ করতে পেরেছে তারা একতরফা মার খাওয়ার দল নয়, কিন্তু হুমকির মুখে পড়েছে সাধারণ মানুষের জীবন। পৃথিবীতে যেখানে মহাকাশ গবেষণা আর বিশ্ব শান্তি নিয়ে সভা চলছে, তখনও কেন দুটি দেশ ম্যাপ আঁকার দম্ভে জীবন নেয়ার প্রতিযোগিতায় নামবে? এই কি সেই সার্বভৌমত্ব যা রক্ষা করতে গিয়ে মানুষই আর বাঁচে না? যে ম্যাপ মানুষকে রক্ষা করতে পারে না, তার মূল্যই বা কোথায়?